পাটুরিয়া সাহেব, যদি কিছু মনে না করতেন একটা কথা বলতাম।
কথা কবি? কি কথা কবি ক?
সকালে ময়লা লাইছিল, সে আপনার কাছে 50 টাকা বেশি ছিল, তার লগে আপনি কি খারাপ ব্যবহারই না করলেন। আর ওই দাওয়াতে আপনি 2000 টাকা দিলেই পারতেন, 10,000 টাকা দিলেন মানুষের কাছে বড় হওয়ার লিগে। পাটুরিয়া সাহেব, একটা কথা মনে রাখবেন, এত সম্পদের অহংকার দেখানো কিন্তু ভালো না।
কি রে জিল্লু, তোরে আমার লগে রাহি আমার নুন খাস, আর আমার নুন খাই আমার লগে নেমু খারামি। ওই ফকিন্নির বাচ্চাগুলার সাপোর্ট টানস। এই ফকিন্নি, তুই যদি ওই ফকিন্নি গুলার মতো আলাপ পারো তাইলে কিন্তু চাকরি থেকে নট করে দিব। আয় আমার লগে।
পাটুরিয়া সাহেব, পাটুরিয়া সাহেব।
এই অসময়ে ডাকে কে? কে কে ডাকে আমারে? আরে স্যার, আপনি এখানে?
আপনি যে দুইটা বাড়ি করছেন, এই দুইটা বাড়ি সরকারি খাতায় অবৈধ।
কি বলেন স্যার, অবৈধ মানে? আমি নিজের টাকায় কিনছি, জমি রেজিস্ট্রি করছি, সব কিছু অথেন্টিক, আমার কাছে দলিলপত্র আছে।
আপনার বাড়ির দলিলপত্র যা আছে সবই হচ্ছে ভুয়া। আপনার এক সপ্তাহ সময় দেওয়া হলো, এই এক সপ্তাহের মধ্যে দুইটা বাড়ি ভেঙে দেওয়া হবে। এখানে সরকারি প্রকল্প হবে। এই নেন আইনি নোটিশ।
হায় হায়, এটা তো এই সরকার থেকে নোটিশ আইছে, এখন আমি কি করি? হায় হায় রে আমার কপাল, আমার দুইটা বাড়ি সরকার থেকে ভেঙে দিছে, আমি তো এখন শেষ।
এই পাটোয়ারি সাহেব, কি হয়েছে? কান্না করতেছেন কেন?
আর কইেন না হুজুর, সরকারি জায়গার উপরে আমার দুইটা বাড়ি পড়ছিল, সরকার থেকে আমার দুইটা বাড়ি ভেঙে দিছে।
হাই রে পাটোয়ারি সাহেব, কই গেল আপনার অহংকার? আপনার অহংকারে আপনার পা তো মাটিতে পড়তো না, আর আপনার অহংকারের আগুনে পুরা এলাকা মানুষ জ্বলছে। কি আগুন কি নিবা গেছে? এজন্য বলি অহংকার করতে নেই, অহংকার মানুষের পতনের মূল। শুধু টাকা পয়সা থাকলেই বড় লোক হওয়া যায় না, প্রকৃত বড় লোক তো সেই যার মনটা বড়। শুনেন পাটোয়ারি সাহেব, দয়াল যেমন দিতে জানেন তেমন নিতেও জানেন। আল্লাহ তাআলা মানুষকে সম্পদ দেয় পরীক্ষা করার জন্য, আর আপনি সে পরীক্ষায় হেরে গেলেন।